আজকে পটল, উচ্ছে, ঝিঙে, মূলো সব নিয়ে আমরা যাচ্ছি।
ঝিঙে, টমেটো
আরো পিছনে আসছে আমাদের টিম, আরো আসছে।
ফুল, ফল।
এই জায়গাটা ভালো,
ভালো এই জায়গা। এইখানে করলে তোমাদের মন শান্তি, তাই তো?
ফেলা দিলাম
আচ্ছা বেশ। আজকে ছোট ছোট কচি কাচাদের নিয়ে প্রোগ্রামটা হবে। আপনাদের কথা দিয়েছিলাম, সেই কথা আজকে রাখতে এসেছি। তো এই জায়গাটা ছেলেরা বলছে আমরা এখানে সবসময় খেলাধুলা করি, এই জায়গাটা খুব ভালো।
আর একদম মজ মস্তি করে আজকে ছোটদেরকে নিয়ে একটা বিশাল একটা প্রোগ্রাম আপনাদের তুলে দেওয়ার চেষ্টা করব।
ধামাকাদার।
একদম, কারণ বিকেলের শুরুতে আমরা পৌঁছে গেছি পুকুর পাড়ে। আজকে আমাদের জুনিয়র টিম, এর আগের বারে আমরা যখন এসেছিলাম আমাদের এই জুনিয়র টিমদের নিয়ে আমরা একটা ব্লগ করেছিলাম। তো সেখানে এদের ফরমাইশ ছিল যে আমরা একটা স্পেশাল একটা ভালো জিনিস, সেই জিনিসটা খাবো। আমি ঠিক আছে, স্পেশাল জিনিসটা আমরা অবশ্যই খাবো নেক্সট টাইম। তো সেই নেক্সট টাইমটা পূর্ণ করার জন্য আমরা সকলকে নিয়ে চলে এসেছি। দেখুন, এরা হচ্ছে আমাদের দেশের ভবিষ্যৎ, আর এই ভবিষ্যৎদের নিয়ে আমরা আজকে সারা দিনটা ভীষণ এনজয় করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তাহলে হবে তো?
হ্যাঁ।
চলো।
এখানে আমাদের যারা কচি কাঁচা আছে তার ভিতরে নাম বিভিন্ন রকমের নাম আছে। পটল আছে, পটল কার নাম?
পটল হন না,
পটল, তুই পটল
আর ঝিঙে কার নাম?
ঝিঙে নাই। ও ঝিঙে। হ্যাঁ, আমার নাম ঝিঙে না, আমার নাম রাজ।
কোথা না? হ্যাঁ,
রাজুয়া। চল।
এই যে শুরু হয়ে গেছে আমাদের, কিন্তু শুরু হয়ে গেছে।
এ ঠিক আছে ভাই, কখন আসবে? অঙ্কুশ কি বলছে দেখ। ওখানে পড়তেছি। এ ভাই
ঠিক আছে,
আজকে কিন্তু প্রশ্ন, আজকে হবে প্রশ্ন।
হ্যাঁ আজকেও প্রশ্ন হবে।
হ্যাঁ, এখানে বস, এখানে বস।
প্রশ্ন সব মুখস্থ করে চলে এসছো? নতুন নতুন গুলো কিন্তু, ওই পুরনো তার হবে না।
সবাই দেখো দুলাল একেবারে সবাই নিয়ে পেঁয়াজ রসুন আদা লঙ্কা নিয়ে বসে পড়ছে। আমি এইদিকে উনুন খুঁড়তে বসে পড়ছি, ওইদিকে প্রসেন আমাদের কাঠ ফাটতেছে। এরই নাম আছে পিকনিক।
চলো খাই নাই, জিজ্ঞেস করে ওই যে ये क्या है?
তুমি উনুন ধরা দাও, আর আমি ডিম সিদ্ধ করব, তার জন্য কড়াইতে দিয়ে দিলাম
কয়টা উনুন করছো?
হ্যাঁ দুইটা, আমি মধ্যখানে বইছি।
দুইটা।
হ্যাঁ বুঝলা, অনেক লোক।
আজকে লোক বেশি না দাদা, আমরা তো কলা পাতা দাদা, দেখতে দেখতে আগুন ধরে যাবে।
হ্যাঁ এখন আমরা বিরিয়ানির ভাত রানবো, তাই ভাত জল চাপাই দিলাম।
মাঝখানে ওই যে সবাই চলে যা।
আর এই গ্র্যান্ড পিকনিক আজকে বুঝতেই পেরেছেন আজকে আমাদের কি রান্না বান্না হচ্ছে। সম্পূর্ণ রান্না বান্না এদের ফরমাইশ, এদেরই ইচ্ছে, এদের অনেকদিনের ইচ্ছে যে মাটন বিরিয়ানি খাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তা তোমরা সবাই খুশি? আর আজকে কেমন লাগছে আমাদের সঙ্গে?
ভালো।
ভালো।
এখানে এসো, এখানে চলে এসো, এবারে খেলা শুরু হবে, সবাই বসো।
আমি প্রশ্ন করবো।
হ্যাঁ প্রশ্ন, আচ্ছা ধরো প্রশ্ন, ধরো
এগুলো হ্যাঁ গোল কর, গোল কর।
ধরো প্রশ্ন ধরো।
দাদা গেলাম হাটে, আইলাম চর খাইয়ে।
হ্যাঁ
হাটে যাইয়ে আইলাম চর খাইয়ে।
আমি জানি,
আমি জানি, আমি জানি,
যে জানে কি?
আমি তো জানি।
তুমি গেছিলে হাটে,
হ্যাঁ
পটল নাই হলে না, এমনি পটল গেছে কি আনতে, লবণ আনতে।
হ্যাঁ।
হ্যাঁ,
তা তুমি যখন হাটে গেছিলে পটল থাকলে ভালো হতো, তুমি পটল চুরি করেছো নিয়ে তোমার মার দিছে।
না না, হাটে গেলাম
কলসি কলসি
হ্যাঁ
মেসে যখন সেই হাড়ি দেয়, হাড়ি যখন হাড়ি কিনতে যাই তখন থাপড় দেয় না,
তা থাবড়ায় না,
হ্যাঁ,
থাপড় দিয়ে যখন ভাঙা থাকলে আওয়াজ হয় না।
ভাঙিয়ে গেলে থাবড়ায় না।
ও সরি, কলসি।
ও কলসি কলসি। হ্যাঁ কলসি।
হ্যাঁ,
দাদা যাই হাটে কি চর খেয়ে আসলাম।
হ্যাঁ, একতলা সুপারি কোনোদিনও গুণা যায় না।
হ্যাঁ এক,
একতলা সুপারি উত্তর কি?
এক থালা সুপারি গুলতে না পারি।
উত্তর কি?
আমি জানি।
বলবি না, বলবি না, কেউ বলবি না।
এই দেখো আমি বলছি হ্যাপির এখন একতলা, এখন যদি ও 20 তলা করে তাহলে এই মাথা উঁচু করে দেখতে হবে।
ইন্নার হচ্ছে কি? হ্যাঁ হ্যাঁ। না,
তাহলে
না
আকাশের চাঁদ, তারা তারা কোনোদিনও গুনে শেষ করতে পারবে না।
হ্যাঁ তারা। আচ্ছা আচ্ছা, হ্যাপিদা ভাই পাগল করে দেবে ভাই।
হ্যাঁ দাদা, হ্যাঁ তুমি কাকে নিয়ে বইছো সেটা দেখো।
আচ্ছা গল্প কে ভালো জানো?
আমি বল বল বল।
না গো, জানে না।
এ ভূতের বল বল, ভূতের
একটা গল্প কও,
হ্যাঁ
ভূতের হেভি মজা লাগে।
একটা ভূতের গল্প বলবো আমি?
হ্যাঁ হ্যাঁ, বলো
হ্যাঁ বলো বলো
হ্যাঁ
বলো বলো বলো।
বলো, হেভি মজা লাগে, বলো বলো।
এখন না, তাহলে রাত হোক।
না রাত্রেবেলা ভয় লাগে।
না না রাত হোক, রাত না হলে ভূতের গল্প বলে মজা নাই। আজকে স্কুলে গেছিলা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
পরীক্ষা দিয়েছো,
হ্যাঁ, আমি সব ভালো পারছি, কিন্তু খালি একটা ভুল। একটা
একটা ভুল আর সব কটা ভালো পারিছো তুমি?
এক আট এক পাইছে।
আচ্ছা
তোমার কইছে 100 পাইছি।
এক পাইছি।
হ্যাঁ, 10-এর মধ্যে 100 বলছি, এই মানে একের পিছনে একটা সুন্দর দিয়েছিলাম।
একশো
যা 100, 10-এর মধ্যে এক পাইছি।
এক 10-এর মধ্যে এক পেয়েছে।
10-এর ভিতরে এক পাইছে।
হ্যাঁ, আর
10 পাইছি।
হ্যাঁ
আমি 10-এর ভেতরে
হ্যাঁ, 10-এর ভিতরে 8 পাইছি।
10-এর ভিতরে 10 মাস্টারে দেয় নাই।
এক পাইছে।
তবে এটা তোমরা যদি ভালো রেজাল্ট নিয়ে এক একজনা পাশ করতে পারো, তোমাদের এই 10 জন আছে, 10 জনের জন্য গিফট থাকবে।
যখন পরীক্ষা খাতা দিয়ে মাকে ধরাবো, তার আগে স্কুল থেকে একের পিছনে শূন্যটা দিয়ে দেবো, ব্যাস 10 হয়ে গেল।
হ্যাঁ ও হো, দাঁড়া দাঁড়াও, স্কুল থেকে যখন রেজাল্ট দেবে ওর পিছনে এক যদি পাও তুমি একটা শূন্য দিয়ে দেবে, আর মাকে এসে বলবে 10 10 পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 পাইলে একটা আর একটা শূন্য দেবো, মা 50 পাই গেছে। 100 100।
100।
আমি জানি না তুমি তো।
আর এ একটা কথা বলেছে, হাটে গেলাম দুই ভাই মার খাইয়ে বাড়ি আসলাম, পটল চুরি করে মনে মার খাইছে। পটল কে তাই না?
বিরিয়ানির গোটা মশলা শিলে সুন্দর করে বেটে নেবো।
সবাই চোখে মুখ মুখ মিষ্টি করো আগে, সবাই মুখ মিষ্টি করো।
ভিতরে কেশরটা ভিজিয়ে রাখবো, একটু আগের থেকে ভিজিয়ে রাখলে কি হয়,
জল আমাদের গরম হয়ে গেছে, আর এখন আমরা দিয়ে দেবো লবণ, তেজপাতা আর গোটা গরম মশলা।
পাঠার মাংস দিয়ে আমরা বিরিয়ানি করব। তো নিয়ে আইসি আজকে তাজা সুন্দর মাংস, মাংসটা কাটে নিই।
বলবো আমি বাবুরে, বাবুরে মশা কামড়াবে।
তো আজকে বিরিয়ানি হচ্ছে ফাটাফাটি একদম, তার জন্য আদা রসুন বেটে নেব।
এই তো ফাটাফাটি না। চলো আমি পাশে আছি, তোমার পাশে বসবো। আমি এই পাশে আছি। আমি এই পাশে।
সবাই ডিম ছুলবে, এখন জায়গা নিয়ে মারামারি করছে। এই দেখো, দাঁড়াও,
ডিম ডিম নেবো। ডিম
আমি কিন্তু ডিম গুনবো। আমার কিন্তু 21টা ডিম ছিল,
তোমার ডিম?
সরি, আমাদের ডিম 21টা ছিল, ঠিক আছে? আমি ডিম কে খেলো কি না খেলো তোমরা ছুলতে চলে এসছো, দেখবো যদি একটা কম হয় তখন কিন্তু ধরা পড়ে যাবে। এবার ডিমই তো শেষ, তাহলে
দিচ্ছে সবার কাছে একটা একটা আছে।
সবার কাছে আছে।
হুম,
দেখি এখানে 2 4 6 8 10টা মাত্র পেয়েছি, এখনো 11টা ডিম। 1 2 3 4 5 6 7 8 9 10, আর একটা কে?
আর এগারোটা পাইলাম। ওই ওর কাছে একটা, ওর কাছে একটা, ওর কাছে রয়েছে।
আমার কাছে নাই। রয়েছে রয়েছে রয়েছে।
দেবার কাছে, দেবার কাছে নাই নাই নাই।
ওই
আমি ওসব জানি না। আমার 21টা ডিম তোমরা এখানে গুনে, এখানে 21টা ডিম গুনে আমার ওইখানে দিয়ে আসবে।
দেবার কাছে
চল 15 16 17
15। দেখি সবাই দে। এই না, এটা অন্য ছেলে আছে না। দেবা ছাড়, দেবা ছাড়।
Bye bye bye.
21টা ডিম আছে তো?
গুনতে বল।
দাঁড়া, আমি কটা হাতে উঠে নি, নাহলে ও গুনতে পারবে না।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 1 2 3।
দেখো কয়টা আছে ওখানে, হাতে তোলো, আস্তে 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 আস্তে, আমার হিসাব লাগবে কিন্তু।
এ ভাই ছাড়। আস্তে ডিম ডিম।
দেখ নিচে করো, নিচে কোনো, নিচে কোনো, নিচে কোনো, নিচে কোনো। 1 2 3 4 5,
2 3 4 5
6
6
দাও।
7 8 9
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
9
10 11 12 13 14 15 16 17 18 19।
হ্যাঁ, 11 12 13 14 15 16 17 18 19।
আর একটা দুটো না গো,
এখনো দুটো ডিম।
যা যা যা, দেখে দেখে জলে পুকুরে দেখ গা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
না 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 না।
না না
আমার মনে হয় তোরা ফেলে দিস.
তাহলে কই ও কই সেই ইয়ে কই, পটল কই, আর সেই ইয়ে কই?
এই যে দেবা।
দেবা নিয়ে পালাইছে দেখো কই, তার কই ডিম কই?
হ্যাঁ ডিম কই?
আমি কি জানি? হ্যাঁ, তোমার ম্যানেজার নিয়ে চলে গেছে, খেয়ে ফেলেছে মনে হয়।
হ্যাঁ কোন মেয়ে?
না না, গামলার ডিম ছিল না, গামলার ডিম ছিল।
খোকনদা, জল ফুটে গেছে তো?
হ্যাঁ দাও, চাল দিয়ে দাও,
চাল দিদি
বাসমতি চাল তো।
হয় বাসমতি চাল।
জায়গা হবে না।
রাজা
একটা কাজ কর, ছোট থেকে বড় কর, ছোট থেকে বড় কর।
নদীতে না না থাক চল, নদীতে একটু জল নেই।
অরূপ,
স্বরাজ, নদীতে একটু জল নেই, নদীতে একটু জল নেই, নদীতে একটু
নদীতে একটু জল নেই।
চলো
আবার চলো।
এরকম
যে যে লাইনে দিলে
না হলো এ নদীতে একটু জল নেই, নদীতে একটু জল নেই।
যেখানে
নদীতে একটু জল নেই।
এ যে আবার চিটিং করবি, মানে সবার পিছন করাবি।
Out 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 বসো।
Out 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 out. আমি ছুঁয়েছি, আমি এই না, আমি এই সব।
আমার সব এখানে যা, এখানে যা, সায়ন কাকার কাছে।
এ কি রে, কি রে এগুলা কোথায় কোথায়?
ও
আচ্ছা একটা গল্প শুনেছি, এই গল্প না একটা সত্যি ঘটনা। তোমাকে পাড়ার ছাগলগুলো নাকি শিয়াল সব খেয়ে যেছে?
হ্যাঁ, কুকুরে।
হ্যাঁ,
শিয়ালে শিয়ালে আবার মাছ।
নাও
ও সুন্দর একদম।
ধন্য ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা।
পুষ্প ভরা আমাদের এই সুন্দরা। বাস বাস, আর না না, এবার গীতা ওরা ধর।
পুরো গানটা বলতে যদি বলি এবার আমি সাইনটা বলতেছি।
না
তুই বল ভ দিয়ে, ভ দিয়ে। হাত তোলা নাই, না পারলে দিদির পাস দে, দিদির পাস দে, আমার দিদির পাস দে।
না গো। হ্যাঁ
ক্যান্সেল ক্যান্সেল রে।
যে গানে আসন আমরা রলি যে এখানে আলতু ফালতু গান গাবে, মানে এর থেকে আলাদা গান গাবে সে বাদ, খেলা বাদ।
খেলা বাদ, খেলা বাদ। ওই যে কি রাজের বাবা।
ভালো কইরা বাজো
সদিয়া
দেখিস পাওটাও হাঁটাচলা করিস।
শোনো গলাল না, নাম কি তোমার বলো না, কোন গ্রামে বাড়ি তোমার বলো।
যদি একটা শোষা থাকতো না।
নেচে বাজাতেছি
যে যে এই গানটা পারবে তখন হাততালি বাজাবি নে।
এই ঠিক আছে, আমাকে
ও তালি তালি।
বল দিয়ে
এখন না এখন না এখন না।
কই তেলের কেজি হবিদা।
আমি দিই।
বলবো না গো।
পেঁয়াজের বেরেস্তা করে নেওয়ার জন্য দিয়ে দেবো সরিষার তেল,
দিয়ে ওদিকে দিবি।
পেঁয়াজ।
পেঁয়াজের বেস্তা করবে তো?
হ্যাঁ,
ছেড়ে গেল।
এরকম করতে হবে, পুরো সমান।
ও ও পেঁয়াজ পড়ে গেল কড়াইয়ে।
সুন্দর করে মাংস কেটে একেবারে সুন্দর করে সাইজ করে পিস করে নিছি, ধুয়ে এখন মাংসটারে আমি ম্যারিনেট করব। তার আগে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ, হলুদ, টক দই,
আমার মোবাইলটা দে তো আমার।
রসুন বাটা,
এনে জল নেই,
আদা বাটা, পেঁয়াজের বেরেস্তা,
রাজেশটা পেয়েছে?
বিরিয়ানি মশলা,
তুমি একটা কবিতা বলবে? হ্যাঁ হ্যাঁ,
কেওড়া জল, গোলাপ জল। সুন্দর করে মাংসটারে মাখায় নেব। লাল লঙ্কার গুঁড়ো সুন্দর করে মাখায় নিছি, কিছুক্ষণের জন্য রেখে দেবো। এখন আমি পাঠার মাংস রান্না করব, দিয়ে দেবো সর্ষের তেল। হ্যাঁ, ডিম ভেজে নাও ওইদিকে, আমি এদিকে মাংস চাপায় দেবো। এখন আমরা ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো।
হ্যাঁ, ওই পেঁয়াজ, আলু আলু। এ তোরা ঘুমিয়ে পড়েছিস নাকি? সর্বনাশ, বিরিয়ানি হচ্ছে তো, এত তাড়াতাড়ি ঘুমিয়ে গেলে হবে খেপা। টিফিন টিফিন টিফিন, গোল করে বসো, টিফিন চলে আসছে।
পজিশন নাও, পজিশন নাও, পজিশন নাও।
আস্তে আস্তে সবাই সবাইকে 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 আস্তে আস্তে খাও, বসো সবাই, বসো সবাই, আস্তে আস্তে করে খাও।
ভূতে ঢিল দিল নাকি আমারে? হ্যাঁ, এখানে ঢিল মারলো কে? হ্যাঁ, কে ঢিল মারলো? হ্যাঁ, কে মারলো এখানে?
ও
হ্যাঁ, এই কি চলছে এইদিকে? কি যেন জল আমি দেখলাম। এই যে কি রে ওটা?
বাম্পার কষানো হয়েছে, দেখে দাও। এখন ভালো করে সেদ্ধ করে নেব, জল দিয়ে দেবো।
তো আমরা এখানে এসেছি অনেকক্ষণ হয়ে গেল, অনেকক্ষণ এসেছে। তার ভিতরে যেগুলো বাচ্চা নিয়ে আমরা বসেছি তার ভিতরে সব থেকে ভদ্র আমাকে একজনাকে মনে হয়েছে, সে এখনো পর্যন্ত কোনো কথাই বলেনি। তা সে অনুপবাবুকে বলবো একটা কবিতা আবৃত্তি করে শোনাতে।
অনুপবাবু, অনুপ বাবু, তাই তো?
অনুপবাবু, অনুপ তো, অনুপ তো তোমার নাম?
প্রেমানন্দ।
হ্যাঁ, ভালো নাম কি?
প্রেমানন্দ।
অনুপ না প্রেমানন্দ? কোনটা কোনটা?
প্রেমানন্দ।
প্রেমানন্দ। আচ্ছা যাই হোক, ভুল হলো, এর নাম প্রেমানন্দ।
প্রেমানন্দ।
প্রেমানন্দ একটা কবিতা বলে শোনাবে, বলুন।
খোকন খোকন করে মাই, খোকন কিছু কাটে নাই, সাতটা কেকে দাঁত ভাই গৌরী ঘোড়ায়।
হয়ে গেছে বা হাতলে। আচ্ছা তুমি পারবে বলতে?
কোন একটা কবিতা, হাট্টিমাটিম টিম।
কোনো একটা ছড়া বলতে পারবে?
আমি বলবো?
হ্যাঁ দাঁড়াও না, একে একে কেউ কথা বলবে না, বলো।
দাঁড়া। হাট্টিমাটিম টিম তারা মাঠে পারে ডিম তাদের থাড়ায় দুটো সিম তারা হাট্টিমাটিম টিম।
বাহ
ও দেখেছ?
দিন ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতা পাতা চাই মন কানা রাখতে, হিজিবিজি ভাবনারা মনে আসে যখনই, খাতাটাই ছবি হয়ে রয়ে যায় যখনই, হাতি ঘোড়া গাছপালা আঁকি আমি অত কি।
বাহ,
বাহ,
আর কে আছো?
তুমি বলবে?
তুমি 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 তুমি
আমি গান বলবো তিনজন মিলা।
গান গান করবে? বেশ। আর আবৃত্তি তুমি আর কেউ না?
ওই তুমি না,
হোসেন তুমি একটা আবৃত্তি বলবে?
দেখি মুখটা দেখি।
আমি বলবো।
ও।
কুতু কাতু কুতু বলবো। কাতু কুতু না না না
না না
আচ্ছা তোমরা তিনজনে মিলে একটা গান গাইবে তাই তো? আচ্ছা বেশ,
ওরে গৃহবাসী। 1 2 3। ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোলদার খোলদার খোল। ওরে গৃহবাসী রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, নবীন পাতায় লাগে রাঙা হিন্দিল খোলদার খোল।
একসাথে।
ওরে গৃহবাসী।
বাহ, হাততালি। আচ্ছা তোমার নাম?
নন্দিনী হালদার।
তোমার নাম?
গীতা হালদার।
তোমার নাম?
ধাত্রী হালদার।
আচ্ছা তোমার নাম?
প্রেমানন্দ হালদার।
বাস। এই যে যে চারজনের ভিতরে, তার ভিতরে একজনাকে বাদ দিয়ে আর তিনজনা কি আপনারা কেউ জানেন? অনেকেই বলবো না, কমেন্ট করে জানাবেন কেউ চিনেছেন নাকি। 1 2 3। যদি কেউ চিনে থাকেন কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন, এটা গোপন থাকলো। আচ্ছা মটন বিরিয়ানি কে খেয়েছো হাত তোলো।
আমি খাই নাই। তুই না খাচ্ছিস?
ও খায় নাই।
আচ্ছা, খায় নাই। 1 2 3।
এ তুই খাইছিস না? বেশি বানাই নাই? তুমি দাদুর মাথায় খাইছো, ভালো।
আচ্ছা আচ্ছা, এইবারে হচ্ছে গিয়ে
আমি হোটেলে
প্রেমানন্দই ভালো।
আশ্চর্য প্রেমানন্দ, তুমি খাওনি? না, খাওনি? মামা বাড়িতে গিয়ে খাওয়াইনি? তোমার মামা বাড়িতে তো অনেক লিচু বাগান, আম বাগান, খাসির ফার্ম, পোলট্রির ফার্ম, তোমার ওখানে তো খাওয়া দরকার আছে।
খাসি বাগান।
তোমার
আমি কই কি লিচু বাগান আম বাগান শুনছি, খাসির বাগান প্রথম শুনলাম।
ঠিক ঠিক ঠিক।
यहाँ पर मत आइयो, मत आइयो। আচ্ছা, তোমার মামা বাড়ি কোথায়?
মত আও।
উদ্যানপুর ঘাট থেকে যেতে হবে।
ঘাট মানে নদী পার হয়ে যেতে হয়?
হ্যাঁ।
হাত তোলো সবাই, হাততালি। আচ্ছা, তোমার মামা বাড়ি ঘাট পার হয়ে তারপরে যেতে হয়, তাই তো?
হ্যাঁ।
ওই সেই ঘাট পার হয়ে যেতে হয়।
হ্যাঁ।
তোমার মায়ের নাম কি?
মায়ের নাম পূর্ণিমা।
হাততালি, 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 আর থামবে না, হাততালি থামবে না, হাততালি থামবে না। এইবারে তো আপনারা বুঝেই গেছেন, এইবারে তো বুঝেই গেছেন। আর বলবো না। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13
বডি বেঁকায় যাচ্ছে, বডি বেঁকায় যাচ্ছে,
14 15।
আমি পা ফাঁকছে না। হয়ে গেছে, হয়ে গেছে,
না না, 17 18, না না পারবে 18, আর একটু নিচে হতে হবে, 19 20, আর একটু নিচে হতে হবে, নাহলে হচ্ছে না।
1
আরো নিচে হতে হবে, আরো নিচে হতে হবে।
1 2 3 17
17 18 19 20 21 22 23 24 25।
20
ব্যাস, তুমি দাও। 1 2 3 4 5 6 7 8 9 10 11 15 16 17 18 26
বডি নামছে না, হয় নাই মামা, হয় নাই।
28। বডি নামাতে হবে।
হ্যাঁ, ও তো শুধু হাতই ভাঁজ হচ্ছে না। হ্যাঁ, এই এতক্ষণ হচ্ছে, এই যে। হ্যাঁ,
32
প্রথম থেকে বলা হয় নাই মামা একটাও।
হ্যাঁ,
শুধু কোমর নেমেছে।
চলে আসো উমানন্দ।
ওই সাইড দে।
হ্যাঁ, সাইড দে।
আর আরেকটু সামনে আসো, হাতটা একটু সামনে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চেষ্টা করছে তো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। হাতালি। এখানে সাংঘাতিক হয়েছে। আর কে আর কে আছে?
হ্যাঁ যে করে নাই। পটল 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 পটল।
আমি 32 বার দিই নাকি?
পটলে বাকি আছে।
পটল, হ্যাঁ, এই দিকটা নিচে হতে হবে।
এরকম হাতটা ফাঁক।
হ্যাঁ,
হ্যাঁ,
2 3।
চলো পটল হবে সব হাততালি।
8 হচ্ছে না, আরো নিচে করতে হবে।
এরকম
অ্যাকচুয়ালি কিভাবে দিতে হয় জানো? অ্যাকচুয়ালি এরকম তো, এরকম দিতে হয়।
হ্যাঁ
ঠিক আছে, সোজা।
অন্য অন্য
আচ্ছা, অন্য এবারে ছেলেদের হয়ে গেছে, এবার মেয়েদের।
ঠিক আছে, যেটি যেটি পদ্মাসন। না না, পা ফাঁকা না।
হ্যাঁ, কিরকম? দেখাও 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 দেখি।
নিজে পারে না, ধরে পারবে না।
দেখি, হ্যাঁ দেখাও। সরে যাও। বাস, আস্তে। ওরে বাবা, ওরে বাবা, পারবে তো?
পারে।
বাস, আর কে পারবে? তুমি কি পারো?
পদ্মাসন, বজ্রাসন।
দেখাও, ফিরে আসো একটু। হ্যাঁ।
পদ্মাসন দেখো।
যাবো।
হ্যাঁ,
আমি তো এদিকে আসর জমে ফেলেছি, তুমি কত দূর?
আমার প্রায় হয়ে গেছে, হয়ে আমি ডাক দেবো।
ওই ডাক দেবো তো?
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি।
আচ্ছা বেশ।
না লাগলে তোমার দেবো।
হাতালি।
কে ঢিলটা মারলো?
আচ্ছা, কেউ রামদেবের মতন প্রাণায়াম করতে পারো?
কিরকম?
এই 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 আমার তো ধরো ভুঁড়ি নাই, ওই জন্য একটু হবে না নে, ঠিক আছে? ভুঁড়ি হলে ভালো হতো, এত বড় একটা ভুঁড়ি থাকলে এরকম এরকম
হ্যাঁ আমি পারি এটা।
পারবা? দেখি।
আমি পারি।
ওইরকম না গো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ওইটাই রামদেব, এটা পিওর রামদেব।
আরে নিঃশ্বাস আসবে নাক দিয়ে।
সুন্দর করে আমরা মাংসটা রান্না করে নিয়েছি, এখন মাংসটা নামায় নেবো।
যাইবো।
হ্যাঁ ভাই,
তুমি ওখানে বসে হ্যাপিকে নিয়ে।
এখন বিরিয়ানির লেয়ার দেবো। প্রথমে দিয়ে দেবো ঘি। দাও ভাত দাও।
আর দেবো।
এবার আমরা দিয়ে দেবো বিরিয়ানি মশলা, পেঁয়াজের বেরেস্তা, কেওড়া জল, গোলাপ জল, ঘি, আলু, দিয়ে দিলাম মটন। দিয়ে দাও, দিয়ে দাও, আরো ভাত দাও কিছু। দেবো লাস্ট লেয়ার বিরিয়ানি মশলা, পেঁয়াজের বেরেস্তা, ঘি, কেওড়া জল, গোলাপ জল, ডিম, আলু।
না ঘুমাইতে সকালে ঘুমাইতে।
দাও ভাত দিয়ে দাও।
বিরিয়ানি খেয়ে যাও।
এখন দিয়ে দেবো কেশর ভেজানো দুধ। তো আমাদের সব লেয়ার দেওয়া হয়ে গেছে, এখন আমরা কিছুক্ষণের জন্য স্টিমে দেবো, তাই তো নাকি? ব্যাস, তাহলে ঢাকা দিয়ে দিলাম।
হ্যাঁ রেডি,
খোকনদা
হ্যাঁ রেডি,
যাবো একদম রেডি।
আমরা সবাইকে নিয়ে বসে পড়েছি।
রেডি।
তাহলে আমিও রেডি, আমার স্টিম দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ একদম চলে এসো, চলে এসো।
এখন আপনাদের সামনে প্রেস করছি।
সব দেবে, সব দেবে,
দেব
হ্যাঁ প্রথমে অল্প অল্প দাও, হ্যাঁ দরকার হলে আবার দেবো।
অল্প অল্প দিয়ে।
আবার দেবে,
বাস আবার পরে নেবো। দারুণ
কেমন হয়েছে?
রাস্তার বাম্পার, রাস্তার বাম্পার হয়েছে।
তাই না?
সেই হয়েছে সাহেব,
কেমন হয়েছে ও?
দারুণ
দারুণ। আর এটা কে বলছে?
রাস্তা দারুণ। রাস্তার বাম্পার হয়েছে একবারে, রাস্তার বাম্পার হয়েছে।
হ্যাঁ খেতে
হ্যাঁ বাম্পার।
আচ্ছা, তোমরা যে আমাদের কাছে চেয়েছিলে মটন বিরিয়ানি খেতে, আমরা মটন বিরিয়ানি বানিয়েছি, সবাই খুশি তো?
হ্যাঁ
বাস।
কেমন হয়েছে খেতে? কেমন হয়েছে?
ভালো,
ভালো। কেমন হয়েছে?
অতি উত্তম, অতি উত্তম।
হ্যাঁ হ্যাঁ তাই।
খাও খাও।
কেমন হয়েছে?
ভালো লাগছে,
ভালো লাগছে? আচ্ছা, আর তুই?
খুব ভালো।
ভালো।
ফাইন।
তুই কি বলিস?
অপূর্ব অপূর্ব,
অপূর্ব, বাবারে। আর দারুণ।
দারুণ, ফাটাফাটি।
আমরা আর কি বলবো, আমাদের যা বলার, আমাদের খুদেরা, আমাদের ছোট বড় সবাই, আমাদের থেকে অনেক বড় বড়রা যারা জাজ করেন এখনকার সময়, তারা বলে দিয়েছে খুব ভালো হয়েছে।
আজকে পিকনিকটা আমাদের নয়, এদেরকে নিয়ে।
হ্যাঁ,
তাই আজকে যা বলবে এরা বলবে, ছোট ছোট বাচ্চারা।
তা দেখতেই পাচ্ছেন আমরা এখানে এসে এদেরকে কথা দিয়েছিলাম যে মটন বিরিয়ানি বানিয়ে খাওয়াবো।
চলে আসবো।
তা মটন বিরিয়ানি বানিয়ে খাওয়ানো আমাদের কমপ্লিট করেছি। এরা আবার দাবি রেখেছে কিছু জিনিসের, এরা ভালোভাবে পড়াশোনা করবে।
কাকাও আমাকে দিয়ে আসবা।
হ্যাঁ, দিয়ে আসবো, দিয়ে আসবো। ভালোভাবে পড়াশোনা করুক। আর আমরা মাঝে মাঝে এসে এদের সঙ্গে যদি পাই সময় সময় থাকে এসে এরকম এক একটা ভিডিও আপনাদের সামনে রাখবো। আপনাদের মূল্যবান সময় নিয়ে আমাদের পাশে আছেন, এভাবে থাকবেন। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আর এই ভিডিওটা এখানেই শেষ করব। আর দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কিছু নিয়ে। ততক্ষণে সবাই টাটা দাও, টাটা।
সবাই টাটা।